আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো যে প্রতারণার বিশেষ ফাঁদ, আধুনিক খামারির সর্বনাশ, এটা কিভাবে হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। আর আপনারা আধুনিক খামার করে অনেকে সর্বনাশ ডেকে আনতেছেন, তাদের এই কোন কোন বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে আধুনিক খামার করলে, সেই বিষয়ে পুরাপুরি একটি ধারণা দিব এবং বাস্তবসম্মত কিছু বিষয় তুলে ধরব। তো আপনারা দেখেন, আধুনিক খামার কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। অনেক জায়গায় অনেক বড় বড় খামার তৈরি হচ্ছে, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার মুরগি শেডও আধুনিক খামার তৈরি হচ্ছে। তো সেই ক্ষেত্রে খামারিরা যে ভুলগুলো করে থাকেন, আপনারা যে খামারটি দেখতে পারতেছেন এটি একটি জিও সিট দিয়ে আধুনিক তৈরি করা খামার, মানে যাকে আমরা এক কথায় বলি এটি একটি আধুনিক খামার। কিন্তু এই খামারটি তৈরি পিছনে পুরাটাই রং পদ্ধতি ব্যবহার করা হয়েছে। যেরকম আপনারা যে চালের উপর যে জিও শিটটা দেখতেছেন সেটা দিয়ে এই খামারটা তৈরি করা হয়েছে। তো জিও শিট আপনারা জানেন সেটা কিন্তু ওয়াটার প্রুফ না। আবারও বলতেছি, জিও শিট কোনোভাবে পানি আটকিয়ে রাখতে পারে না। এখন যে খামারি ভাই এই খামারটা তৈরি করেছেন উনি কিন্তু এই বিষয়ে অবগত না, যে কারণে উনি সরাসরি একটি জিও শিট দিয়ে উনি খামার তৈরি করেছেন। এরকম অসংখ্য খামার বাংলাদেশে আছে যারা শুধু জিও শিট দিয়ে খামারগুলো তৈরি করতে। আপনারা সেই সাথে আরেকটা ভুল করতেছেন, অনেকে এই জিও শিটের নিচে পলিথিন ব্যবহার করতেছেন। মানে এক ধরনের প্রতারক চক্ররা বলতেছে আপনি পলিথিন দেন, পলিথিন দিয়ে আপনি ওই একটা খামার তৈরি করেন, খামার তৈরি করলেই আপনার এটার উপরে জিও শিট দিয়ে দিবেন বা ঝামেলা শেষ, পনেরো বিশ বছর চলে যাবে। আপনাদেরকে বলতে চাই, একটা জিও শিট যদি পনেরো বছর যায়, কোনোভাবেই একটা পলিথিন পনেরো বছর আপনি ব্যবহার করতে পারবেন না। কারণ এই পলিথিন আপনারা জানেন যে ছয় মাস এক বছর পর নষ্ট হয়ে যায়। তো পরবর্তীতে দেখা গেছে কি আপনার যে সমস্যাগুলো হবে, পলিথিন এক বছর বা দেড় বছর পরে নষ্ট হয়ে যাবে, তারপর আপনার জিও শিটটা খুলে তারপর পলিথিন সরিয়ে আবার নতুন করে একটি পলিথিন আপনাকে ব্যবহার করতে হবে। তো সেই জন্য জিও শিটের অনেক টেম্পার কমে যাবে, আপনার খরচ বেড়ে যাবে এবং আপনার আরো অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। সেই সময় যদি আপনার ফার্মে যদি মুরগির বাচ্চা থাকে বা বৃষ্টির সম্ভাবনা থাকে, তাহলে আপনি আরো নানান ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো আপনারা আধুনিক খামার করলে কোন বিষয়গুলা আপনার মাথায় রাখতে হবে এবং কিভাবে তৈরি করতে হবে, এই ভিডিওতে আমি পুরোপুরি একটা ধারণা দিব এবং আমরা একটা খামার দেখাবো আপনাদেরকে, সেইভাবে আপনারা সেই আধুনিক খামারগুলা করবেন। আপনারা জানেন সারা বাংলাদেশে অসংখ্য প্রতারক চক্র আছে যারা আপনাদেরকে সর্বস্ব লুটে নিতে পারে। আমরা কিন্তু যে কোনো কাজ করার আগে সে কাজটা গভীরভাবে দেখি এবং পরবর্তীতে কি রেজাল্ট হতে পারে সেই বিষয়ে জানার চেষ্টা করি এবং সেইভাবে কিন্তু আমরা এই কাজগুলো করানোর চেষ্টা করি। আপনারা আমার সামনে যে আধুনিক খামারটা দেখতেছেন, এটা একটা পারফেক্ট আধুনিক খামার। এটা আপনারা দেখতে পারতেছেন যে একটি পুকুরের উপর করা হয়েছে। আপনি পুকুরের উপর, নদীর উপর বা আপনার ভালো জায়গায়ও এই আধুনিক খামারগুলো করতে পারেন। এই আধুনিক খামারটা করার সময় কিন্তু সকল কিছু মেনে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটি ত্রিপল দিয়ে তার উপরে একটি জিও সিট দিয়ে তারপর উনি এই আধুনিক খামারটা তৈরি করেছেন। আপনারা যদি আধুনিক খামার তৈরি করেন তাহলে অবশ্যই আপনাকে একটা ভালো মানের ত্রিপল এবং তার উপরে জিও সিট দিয়ে আপনি সেই আধুনিক খামারটা করতে পারেন। এছাড়া যারা আধুনিক খামার করতে গিয়ে ভুলের সম্মুখীন হয়েছেন তাদেরকে বলবো যত দ্রুত পারেন আপনার এই খামারের জিও শিটটা খুলে তার নিচে একটি ত্রিপল ব্যবহার করেন। সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আপনারা অনেক জায়গা থেকে ত্রিপল এবং জিও শিট কিনে প্রতারণার শিকার হচ্ছেন। তো প্রতারণার শিকার হয়ে আবার আপনারা আমাদেরকে ফোন করেন যে ভাই আমার একটা ত্রিপল লাগবে এবং একটা জিও শিট লাগবে। ত্রিপল এবং জিও শিট কেনার আগে অবশ্যই কিছু বিষয় আপনাকে জানতে হবে। যেরকম আপনি যদি একটি খামারের জন্য জিও শিট কিনে থাকেন তাহলে অবশ্যই পিএসএফ এর জিও শিটগুলা কিনবেন, কারণ অনেক বাটপার চক্র আছে যারা পিপির মাল বলে পিএসএফ দিয়ে পিপির টাকা নিয়ে যায়। আসলে কিন্তু পিপি বর্তমানে মার্কেটে নাই, সেই জন্য পিএসএফ এর একটি জিও শিট কিনবেন, সেটা আপনার প্রয়োজন মতো তিনশো জিএসএম, সাড়ে তিনশো, সাড়ে চারশো, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু। এবং অনেকে কিন্তু আপনাদেরকে এই জিও শিটগুলা বলে কি রোল আকারে নিতে, মানে সারা বাংলাদেশে যারা বিক্রি করে সবাই বলে রোল আকারে নিয়ে যান। তার মানে হলো আপনার খামারের সাইজ মতো ওনারা বানিয়ে দিবে না, মানে ওটা রোল আকারে আনার পর আপনার যে সমস্যাগুলো সৃষ্টি হবে সেটা হলো আপনি সেই খামারের সাইজ মতো বানাতে পারবেন না। কারণ আপনার এলাকায় যদিও সিলি মেশিন থাকে, তাহলে যদিও সেলাই করে দেয়, তাহলে সেই সেলাইয়ের সুতাগুলা কিন্তু আপনার আমরা যে সুতা দিয়ে সেলাই করে রেডি করে দিই সেই সুতার মতো হবে না। তো যে কারণে আপনারা অনেক সমস্যার সম্মুখীন হন। তা আমরা কিন্তু সারা বাংলাদেশে কমপ্লিট একটা প্যাকেজ, মানে খামারের ত্রিপল এবং জিও শিট কমপ্লিট একটা প্যাকেজ দিয়ে থাকি, যেটা নিলে আপনি আর কোনো সমস্যার সম্মুখীন হবেন না। চারিদিক দিয়ে ফুক, রিং সহকারে এ টু জেড সবকিছু লাগানো থাকবে, আপনি খুব সহজেই সেটা খামারে ব্যবহার করতে পারবেন। তারপরেও যদি আপনি খামারে সেটা সেট না করতে পারেন তাহলে আমাদের একটি সাপোর্ট টিম আছে, সেখানে ভিডিও কল দিবেন, ওনারা আপনাকে বলে দিবে কিভাবে সেটা সেট করতে হয় এবং পরবর্তীতে কোনো সমস্যা হলেও ওনাদের সাথে যোগাযোগ করে আপনি পরামর্শ নিতে পারেন।
আমাদের ঠিকানা ঢাকা বাবুবাজার। সারা বাংলাদেশে আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।